এই মহিলা সিউ দেখে তার মেয়ে প্রতিদিন স্কুল থেকে ফেরার পর সব সময় দুঃখী থাকে। একদিন তিনি লক্ষ্য করে কিছু বাচ্চা ইচ্ছে করে তার মেয়েকে ফেলে দিচ্ছে আর মজা করছে, এই বলে যে সে নাকি গরিব পরিবারের মেয়ে। সিউর ভয় ছিল যদি মানুষ তার পরিচয় জেনে ফেলে কেউ তার মেয়ের সঙ্গে চলবে না। তাই তিনি সবসময় নিজের গাড়ি অনেক দূরে পার্ক করতেন যখন মেয়েটিকে নিতে স্কুলে যেত। কিন্তু একদিন মেয়েটি ভুল করে পরিবারের বিলাসবহুল গাড়ির ছবি অনলাইনে পোস্ট করে দেয়। তখন এক দেমাগি মহিলা মিথ্যে দাবি করে যে এটাই তাদের পরিবারের গাড়ি। যখন সিউ এই ব্যাপারটা জানে তিনি অবাক হয়ে যায়। মিথ্যা বলার সেই মহিলা অনেক লোককে নিয়ে গাড়ির কাছে আসে এবং জোর দিয়ে বলে যে এটি তার স্বামীর গাড়ি, এমনকি যে ছবিটি সে দেখিয়েছে সেটা আসলে সিউর নিজের গাড়ির ছবি। সিউ সঙ্গে সঙ্গে ড্রাইভারকে জিজ্ঞেস করে। ড্রাইভার সেই লোকটির নাম বলে যে সবসময় তার গাড়ি নিয়ে যেত। তখন মহিলা পুরোপুরি ভয় পেয়ে যায়, কারণ এটা সত্যি তার স্বামীর নাম ছিল। আসলে ওই মহিলা সবসময় ভান করত যে সে একজন ধনী লোকের স্ত্রী এবং গোপনে সিউর গাড়ি ব্যবহার করত। মহিলাটি সিউকে গাড়ি থেকে নামতে বলে, কিন্তু সিউ সম্পূর্ণভাবে তাকে ইগনোর করে এবং ড্রাইভারকে গাড়ি চালাতে বলে। আশেপাশের লোকেরা বিভ্রান্ত হয়ে যায় যে আসল মালিককে। নিজের মিথ্যা পরিচয় বাঁচাতে মহিলা সবাইকে তার বিলায় আমন্ত্রণ জানায়, কিন্তু সিউ যখন ঠিকানা দেখে তখন আরো বেশি অবাক হয়ে যায়, কারণ সেই বিলাটিও তারই ছিল। তবুও তার চিন্তা হয় না, কারণ তার কাছে সবসময় ওই ভিলার চাবি থাকতো। পরদিন মেয়েকে বারবার অন্যরা অপমান করেছে ভেবে সিউ ঠিক করে মেয়েকে খুশি করানোর জন্য বাহিরে কোথাও ট্যুরে যাবে, কিন্তু খারাপ আবহাওয়ার কারণে ফ্লাইট বাতিল হয়ে যায়। তাই তিনি সিদ্ধান্ত নেয় মেয়েকে ওই ভিলায় নিয়ে যাবে যেন আনন্দ করতে পারে। ভিলায় পৌঁছাতেই তিনি দেখে কিছু মানুষ সেখানে পার্টি করছে, আর সেখানে আবার সেই মহিলা উপস্থিত ছিল। এবার আর তিনি সহ্য করতে পারে না। এখন তিনি সিদ্ধান্ত নেয় এই মহিলার মিথ্যা পরিচয় সবার সামনে ফাঁস করে দিবে।